নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আলোচনা করতে চলেছি কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটা কেমন যেতে পারে। প্রথমেই বলবো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, এক কথাই বলতে গেলে অবশ্যই ভালো মাস, ভালো ফল কিন্তু আপনারা পাবেন। তবে আপনাদের আচরণের মধ্যে কোনো পরিবর্তন চলে আসতে পারে এই মাসটায়। এই মাসটায় আপনারা আপনারা অবশ্যই অনেক মানুষের থেকে আলাদা একটা জায়গা আপনি দেখবেন। অনেক সময় একাকিত্বের জায়গা আসবে, অনেক সময় একটা বিচ্ছিন্নতার মতো পরিস্থিতি আপনার মধ্যে চলে আসতে পারে, ভেতরে ভেতরে এরকম জায়গা তৈরি হতে পারে। অনেক সময় আপনাদের বন্ধুদের সাথে একটু দূরত্বের জায়গা আসতে পারে, সেই দিকটা একটু দেখভাল করার চেষ্টা করবেন। তবে এই মাসটাই আপনাদের জন্য ভালো হতে চলেছে। একটা শক্তিশালী জায়গা সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, কোনো জমি বাড়ি কেনার ক্ষেত্রে হতে পারে, কোনো গাড়ি কেনার ক্ষেত্রে হতে পারে। তবে স্বাস্থ্যের বিষয়ে কিন্তু অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করবেন। তবে বিদেশ যাওয়া যদি কোনো স্বপ্ন বহুদিন ধরে আপনার মধ্যে ছিল, সেটা কিন্তু পূরণ হয়ে যেতে পারে এই মাসে। তবে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট ভালো হতে চলেছে। এই মাসে কর্মক্ষেত্রে সাফল্য তো থাকছেই, এই মাসে আপনার চাকরি ক্ষেত্রে একটা শক্তিশালী পরিস্থিতি থাকছে। এই মাসটায় আপনাদের চাকরিতে কোনো পরিবর্তনের একটা ইঙ্গিত থাকছে। এই মাসটা আপনাদের কাজে লেগে থাকতে হবে। ব্যবসা করছেন, সাবধানে এগিয়ে যান, অনেক ভালো হবে। কোনো আকস্মিক ঘটনা ব্যবসার ক্ষেত্রে জন্ম নিতে পারে, যেটা আপনার যে পক্ষে থাকবে তা কিন্তু নয়। তাই একটু সতর্কতা অবলম্বন করবেন যারা ব্যবসা করছেন। সিদ্ধান্ত নেবেন, তবে এমন কিছু সিদ্ধান্ত নেবেন যে সিদ্ধান্তের ফলে অনেকে অবাক হয়ে যেতে পারে। তবে ব্যবসার উন্নতির যোগ কিন্তু থাকবে আপনি যদি সঠিকভাবে ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। যদি অর্থনৈতিক দিক থেকে দেখি তাহলে ফেব্রুয়ারি মাসটা অবশ্যই কন্যা রাশির মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রে একটু আপস অ্যান্ড ডাউনস কিন্তু আপনি দেখবেন, কারণ আপনাদের কখনো ভালো কখনো খারাপ, কখনো অর্থ আসবে কখনো অর্থ ব্যয় হবে, এই জায়গাটা কিন্তু থাকছে। আপনার আয় বৃদ্ধি আছে, তবে আর্থিক ক্ষতিরও কিন্তু জায়গা থাকছে, কারণ অষ্টম ঘরে বৃহস্পতির উপস্থিতি, যেটা কিন্তু বাড়ির প্রয়োজনে প্রচুর অর্থকে ব্যয় করানোর একটা ইঙ্গিত দিচ্ছে। তাই সেদিকটা একটু সতর্কতা অবলম্বন করবেন, একটু বুঝে শুনে ব্যয় করবেন, ব্যয়ের গতি কিন্তু বাড়বে। এছাড়াও শনির যে দৃষ্টি দ্বাদশ ঘরের ওপর থাকবে, ব্যয়ের গতি বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, এক কথাই বলবো ব্যয়কে নিয়ন্ত্রণ করা অত্যন্ত প্রয়োজন রাখছে। আর্থিক পরিস্থিতিকে শক্তিশালী করতেই হবে। বিনিয়োগ করবেন, তবে কোনো বিনিয়োগ করার আগে বুঝে শুনে করবেন, সাবধানে করবেন, না হলে কিন্তু অর্থ ক্ষতি হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের একটু পুরনো কোনো যদি রোগ থেকে থাকে সেটা আপনি মুক্তি পাবেন ঠিক কথাই, কিন্তু কোনোভাবে কোনো রোগে জড়িয়ে যাওয়ার মতো পরিস্থিতিও কিন্তু আসতে পারে। আপনাদের শনির কারণে নিজের প্রতি কোনো অসতর্ক মনোভাব, যেটা কিন্তু আপনাদের গুরুতর অসুস্থ হয়ে পড়ার মতো পরিস্থিতি নিয়ে আসতে পারে, সেদিক থেকে অবশ্যই একটু লক্ষ্য রাখবেন। আর পাঁচই ফেব্রুয়ারি থেকে পঞ্চম ঘরে অধিষ্ঠিত মঙ্গলের যে দৃষ্টি, যে কারণে কিন্তু আপনাদের অবশ্যই কিছু বড় পরিবর্তন তো থাকবে। তবে স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করবেন, নিজের স্বাস্থ্যের দিকে একটু নজর দেবেন। প্রেম বিবাহের দিক থেকে কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, মাসের শুরুটা ভালো। এছাড়াও এবং রবি বুধের যে উপস্থিতি, কোনো বুদ্ধিমান জায়গা, মানসিক দিক থেকে শুভ চিন্তা ভাবনা, এইগুলো যদি করেন তো অত্যন্ত ভালো জায়গা কিন্তু থাকছে। আপনি আপনার সঙ্গী ঘনিষ্ঠ হয়ে যেতে পারেন, ঘনিষ্ঠতা আপনাদের প্রেমের ক্ষেত্রে বাড়ছে। প্রিয়জনকে ভালোবাসার জায়গাটা থাকছে। বিবাহিতদের সম্পর্কে অবশ্যই বলবো উত্থান পতন থাকবে, তবে আপনাদের জীবন সঙ্গীর মধ্যে কোনো ঝগড়া হওয়ার একটাও সম্ভাবনা থাকছে। আপনাদের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। দ্বিতীয়ত আপনাদের সম্পর্কের সমস্যাটা কমে যাবে। একে অপরকে বোঝার চেষ্টা করুন, ধৈর্য ধরুন, যথেষ্ট ভালো সম্পর্ক কিন্তু তৈরি হবে। তবে পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকেও এই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ফলস্বরূপ দীর্ঘ কোনো ভ্রমণের জায়গা থাকছে। ধর্মীয় শুভ কাজ পরিবারে হতে পারে, কারো বিবাহ হতে পারে, কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, কোনো যানবাহন বা সম্পত্তি কেনার মতো পরিস্থিতি আসতে পারে, কোনো উত্তেজনা হতে পারে, কোনো ঝগড়া জাতীয় হতে পারে। তাই সেদিকটা একটু সতর্কতা লক্ষ্য রাখবেন। আপনার মায়ের সাথে কোনো ঝগড়া হতে পারে, তবুও পারিবারিক জীবনটা ভালো থাকবে। ভাই বোনদের কাছ থেকে ভালোবাসা বাড়বে, উপার্জন বাড়বে, একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনাকে কিছু অর্থ কেউ দিতে পারেন, যেটা কিছু ভালো জায়গা, আনন্দের জায়গা নিয়ে আসতে পারে পারিবারিক জীবনের দিক থেকে। ওভারঅল মাসটা কিন্তু খুব একটা খারাপ সেটা বলতে পারি না। তাই প্রতিকার স্বরূপ আপনারা শনিবারের দিন যদি পারেন তো পিঁপড়াকে গমের আটা ও চিনি একসাথে মিশিয়ে নিবেদন করুন। মাছের জন্য অবশ্যই কোনো খাদ্য অফার করুন। আর যদি পারেন তো বৃহস্পতিবার কলা গাছের পুজো করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।